সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বৃষ্টি, কাদা, ঝড় যাই হোক না কেন আছি কিন্তু গাবতলী গরুর হাটে। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি হাট পুরোই জমজমাট আজকে। বেশ অনেক গরুর সমারোহ, যেমনি গরু আছে তেমনি বেচাকিনিও চলতেছে। আমরাও আছি। আকরাম ভাই আজকে বেছে বেছে কীরকম গরু কিনে সেটা একটু দেখব। অনেকেই কমেন্ট করছেন যে আকরাম ভাইয়ের গরু কেনার ভিডিও চিত্র দেখতে চান। তো আসলে আকরাম ভাইয়ের গরু কেনার ভিডিও চিত্রই কেন সেটা একটু বলি। আকরাম ভাইয়ের এই গরু কেনার ভিডিও চিত্র দেখে অনেকেই মোটামুটি একটু ধারণা নিতে পারে যে আসলে কেমন সাইজের গরু কীরকম দামে হাটে বিক্রি হয়।
দেশি গরু, দেশি গরু, দেশি গরু,
তো এটা কি
দেশি গরু,
অরিজিনাল দেশি, অরিজিনাল
দেশি গরু?
দেশি গরু এটা।
দেশি, একদম আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি অবস্থা ভাই, ভালো আছেন? মাশাআল্লাহ, গেট আপ তো একেবারে কেমন যেন ম্যাচ হয়ে গেল না?
আ
হ্যাঁ, এ তো এ তো যে যেই গেট আপ নিয়ে আসছেন, এ তো কাওয়ালির গেট আপ নিয়ে আসছেন ভাই।
কাবালি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কি কাওয়ালি ঠাওয়ালি হবে নাকি আজকে?
হ্যাঁ,
না না ভাই, অনুষ্ঠানে গেছিলাম তো, এটা ঝটপট করে আয়া বললাম।
অনুষ্ঠানে গেছিলেন, ঝটপট করে এসে পড়ছেন। কি হয়েছে, কারবার হয়ে গেছে?
হ্যাঁ, বেলা হয়ে গেছে। এটা কারবারের কাছাকাছি। এক দুই তিন চার পাঁচ ছয়,
কারবারের কাছাকাছি। আচ্ছা একটু দেখি। মাশাআল্লাহ, খুব সুন্দর দেশি গরু দেখতে পাচ্ছি, অরিজিনাল দেশি।
অরিজিনাল দেশি।
এটা আপনার?
অরিজিনাল দেশি আমার গরু।
আপনার আপনার গরু, ছোট একটা চুটো আছে। কিরকম দাম ঠাম চাইছেন মোটামুটি?
আরে দাম চাইছিলাম ছিয়ানব্বই, অন আকরাম ব্যাপারীরে দিয়া দিছি আশিতে, আমি আশিতে দিয়া দিছি।
আশিতে। দেশের বাড়ি তো মনে হচ্ছে নোয়াখালী টোয়াখালী ওইদিকে, ফেনী চৌমুহনী কোনো একদিকে নোয়াখালী।
হ্যাঁ, নোয়াখালী, এই যে নোয়াখালী, নোয়াখালী সারা বাংলাদেশের ভিত্তিতে এই গাবতলী রহিম ব্যাপারী থাকলে
এই যে ধরা খেয়ে গেছে। আচ্ছা, গাব
হাটে আছি ভাইয়া, হাটে।
নোয়াখালী আমি একজন।
হ্যাঁ কারবারে, হ্যাঁ পরে ঋণ
এই সেটাই বলতেছিলাম যে গাবতলী হাটে এত ব্যাপারে দেখছি, নোয়াখালীর কোনো মানুষ পাই নাই, কিন্তু এই আজকে পাইলাম।
না না, অরিজিনাল আমি আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সারা বাংলার লগে
এই আপনিই আছেন তাহলে। আচ্ছা,
আমার নীতি ধর্ম আছে, আল্লাহ রাখলে আমার ব্যবসাও ঠিক আছে।
আছি ভাই আমি,
ব্যবসাও ঠিক আছে।
আমি কষে মেরে ব্যবসা করি না,
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ তাই
কষে মেরে কেউ ব্যবসা করি না।
আল্লাহ ওরা বাঁচায় রাখুক, আল্লাহ ওনারে বাঁচায় রাখুক।
আসলে কি ঠিক নাকি?
কথা না এরকম করে না, আমি কয়েকবার নিছি আলহামদুলিল্লাহ, খারাপ না।
আচ্ছা তাহলে
কয়েকবারে গরু দিছি, ওনা কইতে পারবো না আমার গরু লোকসান হয়েছে। গরু নিয়ে হাতে দিয়ে দেখো টেয়া লাগবো না, আপনি আটের দিন দিলে চলবো।
কারণ কি নোয়াখালীর লোক কি বেশি ভালো এই জন্য নাকি?
নোয়াখালীর লোক অল পৃথিবীতে ভালো।
পুরো গরুটা দেখাই আমরা একটু। মাশাআল্লাহ, এই যে সেই গরু, একেবারে দেশি,
শুধু আশি হাজার টাকা, এক লাখ আশি না, শুধু আশি হাজার।
শুধু আশি হাজার।
শুধু আশি হাজার টাকা, শুধু আশি হাজার।
এই টাকা দাও, ওইটা দশ হাজার টাকা আছে না?
আচ্ছা, গোস কেমন হবে? গোস কেমন হবে আশি হাজারের গরুতে?
এটা তো একশো দশ কেজি পাক নিয়ে আমরা দেবো না, পাঁচ কেজি জানিওয়ালে পাইব।
ছি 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 বাবা, একশো কেজি গরু পাঁচ কেজি বললে হয়?
আর পাঁচ কেজি আইব, তুমি কাইডা কইও।
ফাল ফালতু এডিয়া আমার দিবা না, আমাদের মাংস ব্যবসায়ী করে দিবেন না, যেটা আছে এটা কইবেন।
না না না, এটি ফালতু তেল লাগবো না। না না, আয়া পড়বো একশো কেজি পাক নি, পাঁচ কেজি বাড়বো।
ও ভাই কি আছে? হ্যাঁ, একশো কেজি পাকনি হইতে পারে, আবার তেল চড়িয়ে বাড়ায় একশো কেজি
একশো কেজি পাকনি।
হ্যাঁ হ্যাঁ,
আছে।
আচ্ছা, কয় দাঁতের গরু?
এ বাবলু, এ বাবলু,
এখনো দাঁতে নেই, দাঁতলে তো এটার মূল্য আরো বেশি। এক
এখনো দাঁতে নাই।
গরু দাঁতে নেই,
না না,
সে তো ভাই একেবারে হরিণের
কচি
নরম নরম
মতো
খিরাই, কচি
নরম নরম
নরম নরম।
খিরাই,
হ্যাঁ,
নরম নরম।
একদম কচি খিরাই, এটা গোছ দিয়ে খাবে সে, আবার আকরাম কষের কাছে আবার পাগলে আসতে হবে।
কচি খিরাই। আর আর আকরাম ভাই আবার পাগল হয়ে গিয়ে আপনার কাছে আসবে গরু কেনার জন্য নাকি?
আমার কাছে ইনশাআল্লাহ নেই তো, সবসময় নেই।
ওই কই গেলি রে?
আচ্ছা
আমার গরু তো কোনোদিন হের ক্ষতি হয়নি।
আচ্ছা, কেমন বেচাকিনি হইলো আজকে?
আজকে বেচা কিনি ভালো, এখন আমার কি সীমিত টাকা লোকসান আছে, তারপরও হেরে ভালো কষায় ভালো দেখা এই একের গরু ছাড়া কাটে না। আবার এ ভালো কষায় দেখে হের কাছে আমরা গরু বিক্রি করি মন্ত্রকে, হের গোছও ভালো, গরুও কাটে ভালো, উন্নত মান গরু।
ওই বাবলু বলা, বাবলু বলা, বাবলু চাচু বলা, বলে ইগো লেগে
তাহলে আশিতে কাজ কারবার হয়ে গেল। তাহলে ওরে
আলহামদুলিল্লাহ।
হয়ে গেল।
বাপরে বাপ, আলহামদুলিল্লাহ। এত ছোট গরুর উপরে এত জোরে যদি থাবর হয় তাহলে তো সেই গরু দাঁড়ায় থাকতেই কষ্ট
ওই
আরে হে থাবর কি আমরা দেইনি কি, ও তো আঘাত পায় না।
হয়ে যায়। আচ্ছা আচ্ছা, এটা হলো অ্যাকশন দেখানো হইলো, কিন্তু থাবর আসতেইছে।
এটা হলো অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন।
রাখছি তো
আচ্ছা, এই হলো সেই গরু আশি হাজার টাকায়।
ও এক লাখ চার
ওরে বাপরে বাপ, দেশি গরুর আসলে তেজও বেশি কিন্তু।
চার হাজার হলে দিয়ে দাও।
আশি হাজার টাকায় কেনা হইলো এই গরুটা। মাশাআল্লাহ, সুন্দর চুট। এবং মজার বিষয় হচ্ছে গরুটা এখনো দাঁতে নাই, তার মানে আশা বোঝা যাচ্ছে যে মাংস আসলে খুব খেতে খুবই স্বাদ হবে। এ কি লালটা হবে নাকি?
হ্যাঁ লালটা দাম দিছি, কারবারটা হয়ে যাক। এক দুই তিন চার পাঁচ ধর।
লাল গরু কি আপনার?
আমার
যা বিসমিল্লাহ বলে টাকা নিচ্ছে তাহলে তো মনে হয় হয়েই যাবে। বরকত বরকত
পাঁচ হয়েছে ভাই, দশের উপরে ভাই যাইতে হবে ভাই।
এটা তুই নগদ টাকা, টাকা ছাড়া দিছে মুরব্বী, আমার টাকা ছাড়া না হলে হইব হইব কারবার থাবা দাও না আর দিব না বাকি।
ভাই দশের উপরে আপনিও টেয়া ছাড়া নিয়ে যান, টেয়া ছাড়া নেন, দশের উপরে ভাই। আচ্ছা ভাই,
তাহলে হলো না ভাই। কেমন দাম চাইছিলেন লাল গরুটা একটু জানি?
সাড়ে তেরো দাম করে দিছি, এক লাখ সাড়ে তেরো।
এক লাখ সাড়ে তেরো। কয় দাঁতের গরু ভাই?
হ্যাঁ
দুই দাঁতের গরু, এক লাখ সাড়ে তেরো দাম বলছে। আচ্ছা, দর্শকদেরকে একটু গরুটা দেখাই। এক লাখ সাড়ে তেরোর গরু, এই দেখার মতো গরু।
দেখার মতো গরু,
এই ছোট গরুর কারণে আসলে লাল গরুটা পুরোপুরি দেখা যেতেছে না, চেষ্টা করি আমরা একটু দেখানোর। এটাকে চাপায় দেওয়া। এই হচ্ছে এক লাখ সাড়ে তেরো দাম চাওয়া হয়েছে।
একের গরু, ইয়ার পরে গরু হয় না।
সাদা গরু হয়ে গেল। এবার আমরা সুন্দর একটি দেশাল লাল গরু দেখতে পাচ্ছি, এটা পছন্দ হয়েছে। এখন দেখি এইটার যদি ব্যাটে বলে হয়ে যায়। ভাই কিন্তু বিসমিল্লাহ বলে নিয়ে নিছে। দেখি আমরা বিসমিল্লাহর বরকত কিরকম হয়।
বলছে ভাই লস দিলে আপনার কাছে লস দেবো না, আমি নগদ টাকা দিয়ে দেবো।
সব ঠিক আছে ভাই।
খেচার খেচার পেচার পেচার করিস না, থাবা দে না তোমার কাছে দেবো।
আট হাজার দিয়েছে, আট হাজার।
ছাড়ো। আচ্ছা আচ্ছা ছাড় দিতে ছাড়ো না আব্বা, ছাড়।
এই কি কি
আর দে দে দে, আমি দিই, আমি আচ্ছা আমি দিই, আচ্ছা আমি দিই।
আমার কাছে, আমার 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 কাছে দে।
এই করে ছিঁড়ে যাবো টাকা, টানাটানি করবো না।
হইলো ভাই, দিতে হবে না ভাই, অত লসে ফেলে ঝামেলা আছে না
তোমারটা দিলে দিয়ে দাও পঁয়তাল্লিশ।
আচ্ছা, আমরা এই যে রাস্তা এই মাঝে মধ্যে যে ছেঁড়া টাকা টোকা পাই, এগুলা কি এই হাটের এই টানাটানির কারণেই ছিঁড়ে নাকি?
ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আর এক হাজার টাকা দে,
যেভাবে টানাটানি চলে দেখা যায়।
লাস্টে ব্যাংকে দিতে হয় না, ভাট্টালারা দিতে হয়।
আর এক হাজার টাকা দেন, আর এক হাজার টাকা দেন।
কত কত দেওয়া হলো ভাই এখানে?
ন হাজার ভাই।
নয় হাজার।
জি
এ কি মাত্র নয় হাজার টাকা? এ কি আর
উননব্বই হাজার টাকা দিব না, উননব্বই হাজার, নব্বই দিছি।
নব্বই।
থাবা দে, থাবা দে, আর কোনো খাইতে খাইতে চলবো না।
উনানব্বই হাজার।
যা বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ হয়ে গেল। তাহলে কত টাকা বিক্রি হলো?
নব্বই ভাই।
নব্বই হাজার।
জি
তো খুব মানে জোরটা একটু কম হইলো মনে হয়, লাভটা একটু কম হয়েছে নাকি?
গুনো না রে বাবা,
ভাই গোনেন ভাই,
হ্যাঁ, লাভ কি কম হইলো নাকি ভাই?
ওটা ওই টাকা দিল
লস ভাই,
হ্যাঁ আচ্ছা, বুঝলাম না ঘটনা, সবাই বলতেছে যে লসে গরু দিতেছে আকরাম ভাই, কি ভাই?
ভাই। মুকামে দাম আছে ভাই,
মুকাম বেশি ভাই, মুকাম বেশি
মুকামে দাম ভাই
এখন বেচা কিন
কেনে কম, মুকামের দামই কেনে
হ্যাঁ
আমাদের নেটওয়ার্কে ভিড়টা আছে না, ওদের নেটওয়ার্কে ভিড়টা আছে না।
সস্তা।
মানে এই লস হইলো আর কি, যে টাকা লাভ করতে চেয়েছিলেন সেখান থেকে লস আর কি, নাকি টোটাল গরুর দাম থেকে তো লস না, নাকি দাম থেকেই লস?
হ্যাঁ, দাম থেকে লস, দাম থেকে লস,
বলেন কি? তাহলে এই যে দাম থেকে লস করলে কেমনে সংসার টংসার কেমনে চলবো?
লস লাভ দুই ভাই, ভাই লস লাভ দুই ভাই, আজকে লস হচ্ছে কাল আনলে লাভ হবে।
লস। আচ্ছা, সেই অবস্থা। আচ্ছা, এখন একটু জানি কয় জাতের গরু এটা?
দুই দাঁত
দুই জাতের গরু। আচ্ছা, দেশাল তো না?
জি, অরিজিনাল দেশি সার,
আচ্ছা, তাহলে নব্বই হাজারে কেনা হয়ে গেল এই গরুটা। কেমন হইলো দর্শক? মাশাআল্লাহ, মোটামুটি কিন্তু কেমন ওজন হইতে পারে ভাই মাংসের দিক থেকে?
আসিতেছে দর্শক ভাই।
তিন মন।
তিন মণ। তিন মণ। আচ্ছা, গরু লুজ আছে তিন মণ পাকনি মোটামুটি আমার কাছে মনে হয় যে ঠিকই আছে মনে হয়। এখন আকরাম ভাই তো অবশ্য আরো অভিজ্ঞ লোক, উনি ভালো বলতে পারবে। ভাই কি তিন মণ কি ঠিক আছে পাকনি ভাই?
আরে মিয়া মাথা নষ্ট করে মিয়া, একশো পাঁচ কেজি গোছাচ্ছে, পাঁচ কেজি যদি দশ কেজি আয়,
একশো দশ কেজি
একশো পাঁচ থেকে দশ,
দশ কেজি দশ কেজি
দশ দশ কেজি আয়বো না, দুই এক কেজি শর্ট হইব।
দশ কেজি নাও হইতে পারে, দুই এক কেজি শর্ট। তার মানে মোটামুটি আমিও মিসফিল্ডিং বলছিলাম যে তিন মণ মোটামুটি ঠিক আছে পাকনি, কিন্তু আসলে
এটা চল্লিশ নাই গুণ দেবো
এটা ভিতরে আল্লাহ এক এক সময় মিসফিলিং এরকম হয়, মাথা নষ্ট, আবার আল্লাহ পাক এরকম দেয়, ওটা বাড়তি হয়ে যায়।
হইল না।
আলহামদুলিল্লাহ করে দিয়া দাও।
না ঠকায় না বাপ, আমাদের ঠকায় না।
এমনি অনেকদিন পরে গরু একটা গরু রাখছি ভাই, দিমু বাবা রাখবো, আয় অনেক অনেকক্ষণ ফোন ফোন দিতে যায়, খাইতেছিলাম, দাওয়াত খাইতেছিলাম ওই সময়, হ্যাঁ ছেলে ফোন দিতে খাইয়া লাগছিলাম বুঝছেন, ফোন দিতে দিতে পাগল করছে।
আমাদের ছেলে ছেলে ফোন ছেলে ধরে নাকি
একটা গরু অনেকদিন পর দিতে দেয় আমারে, অনেকদিন পর আজকে।
আচ্ছা,
হ্যাঁ দে বাবা দে, কারবারটা করে দাও।
সন্তুষ্ট হবা, একদম সন্তুষ্ট হবা।
হ্যাঁ হ্যাঁ
আরো একটা টান মারলো কিন্তু।
তো সন্তোষ কি মহব্বত করে দিল দেখছেন।
কত? এক দুই তিন চার পাঁচ ছয় সাত,
এক লক্ষ সাতত্রিশ।
এক লক্ষ সাঁইত্রিশ হাজার।
চল্লিশ আর কি না, বিশ্বাসটা কর, বিশ্বাস কর, টাকা রাখো।
আচ্ছা থাক, বিশ্বাস করলাম, আমি বিশ্বাস করলাম, না অন্য অন্য বিশ্বাস লাগবো না।
না থাক থাক, বিশ্বাস করলাম বিশ্বাস করলাম, বিশ্বাস না হইলে
বস্তু মেলে, বস্তু মেলে না।
আমি তো গান গাও
হ্যাঁ হ্যাঁ
আমি চাচা একটা চাচা নাই ভালো নাই রে ভাই।
একটা, আমি তো ভালা না ভালা লইয়া তাই কো, গাও গাও গাও
এই গাটা বল, গাটা বল, আমার গান হয় চাই না।
হ্যাঁ
গাও গাও গাও, অনেকদিন পরে দিছে একটা, খুশি তো?
তাও গাটা বল দেবো, গাটা বলে দাও।
বাহ,
আলহামদুলিল্লাহ করে থাপা দাও, আলহামদুলিল্লাহ, আল্লাহ জানো দেয়।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, এক লক্ষ সাঁইত্রিশ হাজারে।
এক লক্ষ সাতত্রিশ, এক লক্ষ সাতত্রিশ হয়ে গেল।
আচ্ছা হয়ে গেল। এবার যদি জানি যে ধরেন আকরাম ভাই না হয়ে অন্য কেউ যদি এটা কিনতো, কোনো বাইরের মানুষ, তাহলে
ওরে পেলে দিত, পঁচল্লিশ লিত।
এলাকায় এই এই গোটা পাঁচশো ব্যস্তাম না, না আমি নগদ
পাঁচচল্লিশও বিক্রি করতেন না। আচ্ছা, খুব ভালোভাবে এই গরুটা আসলে বেচাকিনি হইলো দেখলাম আমরা। মোটামুটি আপনি একটা দাম বললেন, আকরাম ভাই যেটা দিল আপনি আর এক হাজার টাকা নিলেন, সুন্দর মতো হয়ে গেল এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকায়।
জি
কেমন গোস হইতে পারে আইডিয়া দিবেন?
আইডা পাকড় লেগাল পাকড়ে দেবো। চার মন দশের পাকড়ি আছে, দশ কেজি একজন মাথা চলে বেশি হবে, চার মন দশের হবেই।
চার মন দশের, মানে একশো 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 সত্তর কেজি।
হ্যাঁ একশো বার।
হ্যাঁ
হবি অত তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ না এটা চার মন ফুরাবে না, খেয়ে ফুরাবে না।
হ্যাঁ ও ভাই,
হ্যাঁ হবে
হবে হবে।
এক লাখ এক লাখ আটত্রিশের দিন সাদা গরুটা নিলাম, চার মন আট কেজি হয়েছে।
আর এটি আর এটি
কত লম্বা চড়া গরু, হ্যাঁ বেটা, চার মন গরু মালের দাম আছে, এটা সব জায়গার দাম না, চার মন না দশের বানাইবো, এরা বানাইবো।
চার মন দশ আছে, দশ
চামড়া এই যে চামড়াটা হাড় আছে, চামড়া ডুলুলা গরু,
চার মন দশের। আচ্ছা,
দেখো দিন
এটা জাত গরু না, গরু জাত ছিল ওদিন গায়ে এক লাখ তেপ্পান্ন দিয়ে নিলাম, আল্লাহ রহমত।
ওই যে লাল গরুটা,
হ্যাঁ হ্যাঁ লাল গরুটা ওরও জাত ছিল, আট কেজি কম পাঁচ মন হয়েছে বস, আল্লাহ রহমত হয়েছে।
দেন দেন টাকা মারে কোন দুই লাখ টাকা কোন, দুই লাখ টাকা কোন, দুই লাখ
তাহলে মোটামুটি ওইটা একটা প্রফিট দিছে না ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ দিছে। দুই
আলহামদুলিল্লাহ। আচ্ছা, এই হইলো এক লক্ষ সাঁইত্রিশ হাজারের গরু। মাশাল্লাহ, দেখেন এই যে চুট গরু, যেই রং আসলে লাল রঙের গরু। এই ধরনের গরু আসলে কোরবানিতেও কিন্তু অনেকেই আমরা পছন্দ করি। তো কোরবানিতে আসলে কীরকম দাম হতে পারে এই ধরনের যেই গরুগুলি, সেইগুলি এই ভিডিও চিত্রের মাধ্যমে আপনারা কিন্তু সেটার একটা ধারণা নিতে পারেন যে আসলে কোরবানির সময় যে আমরা আসলে হাটে আসি, ব্যাপারীরা এক ধরনের দাম বলে, আমরা কিন্তু একেবারে অর্ধেকের নিচে বলি। আবার হয়তো সেই ইত্যাদির হানিফ সংকেতের মতো সেই একটা কথা ছিল যে দাম যা বলবে তুমি তার অর্ধেক বলবা। যদি দুইশো বলে তারপরে বলে যে ভাই একশো দিয়েন, একশোতে রাজি হয়ে গেলে তখন বলে ভাই পঞ্চাশ দিয়েন, দাম যা বলে তার অর্ধেক।
তারপরে ওই যে মারামারি লাগবো,
তো তারপরে মারামারি লাগবো। তো দাম যাই বলবে তুই তার অর্ধেক বলবি, সেরকম হলে কিন্তু আসলে হাটে এসে গরু কেনা যাবে না। গরু কিনতে হলে ধারণা থাকতে হবে যে এই গরুটা আসলে কতটুকু হইতে পারে এবং এর দাম আসলে কেমন হইতে পারে, তাহলেই কিন্তু আসলে খুব অল্প সময় আমরা হাট থেকে গরু কিনতে পারবো।
আর ধারণা থাকতে হবে, কত না তেরো দশ উপরে টাকা নিচ্ছে না,
আর যার কারণে এই ভিডিও চিত্রগুলি আসলে হাট থেকে গরু কেনার যে ভিডিওগুলি সেগুলি আসলে আমাদের দেওয়ার উদ্দেশ্য যেন আপনাদের একটা আইডিয়া হয় যে আসলে এই সাইজের গরুর কেমন দাম হইতে পারে, কীরকম দামে কেনা যাচ্ছে।
একে দিছি না, এটা হলো পঁচিশ এটা না।
যদিও আসলে ওনারা মাংসের জন্য এই গরুগুলো কিনছে, এখন যেই দাম থাকবে কোরবানির সময় অবশ্যই সেই দাম থাকবে না, কিছুটা তো বাড়বে, এটা স্বাভাবিক। তো যাই হোক, গরু কিন্তু খুবই সুন্দর এবং আমরা জানি যে আকরাম ভাই এরকম সুন্দর সুন্দর বেছে বেছে গরুগুলো নেয়, সেরকমটাই আজকে হচ্ছে।
এই গরু লা বেটা,
আজকে কিন্তু ব্যাটে বলে খুব ভালো, আজকে মানে ফিল্ড খুব ভালো, মিসফিল্ডিং হচ্ছে না, যেটাই ধরতেছে সেটাই হয়ে যাচ্ছে। এখন দেখা যাক ইনশাল্লাহ হয়ে যাক বলছে।
ইনশাল্লাহ হয়ে যাবে ইনশাল্লাহ। টার্গেটের মতন যেমন এখন তো যে সব নেই যে না টাকা মাইর দিতেছে তো, এগো লস হইতেছে না
কত সত সত হয়েছে আর দু হাজার দাও, সত
হ্যাঁ,
টাকা। জিগান ওটা কত জোর হাসি দিতে স্যার, ওই বুঝতে পারছে।
আর দু হাজার দাও।
কাওয়ালি ঠাওয়ালি তো আজকে হইলো না ভাই, এত সুন্দর সুন্দর গরু কেনা হয়ে যেতেছে খুব অল্পর মধ্যে সময়, শর্ট টাইমের ভিতরে গরু কিনে ফেলতেছেন।
হ্যালো হ্যালো
कावाली जब हम बैठेंगे ना भाई, हाँ
হ্যাঁ
হ্যাঁ
मुसाफा में जब बैठेंगे, मालूम चला भाई, मुसाफा में जब बैठेंगे तब गजल भी गाएंगे, कवाली भी गाएंगे।
হ্যালো
হ্যাঁ ঠিক হ্যাঁ ঠিক হ্যাঁ।
হ্যাঁ
आंखें सरा नहीं बोला, তেরপাল আছে তেরপাল,
না তেরপাল নে না, তেরপাল নে
ওই ষাটের নিচে কও, ষাটের নিচে কও, আগে
না দাম কম।
ষাটের নিচে
ষাটের নিচে দাম চাও তা কারবারটা করি।
আচ্ছা একশো টাকা কম দেন।
কত? একশো টাকা।
একশো টাকা না, এক দুই হ্যালো বান্ন হাজার।
হ্যাঁ ওরে বাবা, ধর ধর ধর।
কে টাকা দিব নগদ, আবার ধর কি
না নগদ না তো বাকি নিয়ে যা।
টাকা না বেচবা বলে।
একটা নগদ ধর, এটা বাকি বেচবো।
একটা আছে বাবা,
বাকি কি বিক্রি করে টাকা দিবে নাকি?
হ্যাঁ দেবো,
একটা আমার জামিন দিয়া দে, একটা আছে জামিন দিয়া দে।
জানি না
কি একটা বলে একটা দুইটা তিনটা সবই তো নিয়ে গেলাম, একটাই আছে।
না আমার একটা আছে। হ্যাঁ না না
দিয়া দাও, দিবা দিবা
না হইল না, হবে না,
খাবা দাও।
তিপ্পান্ন তিপ্পান্ন
আর কারিগরি করলে হইব না, না তুমি ওটাতে এক হাজার নিছো, আমি দিয়া দিলাম এক লাখ সাতত্রিশ দিয়া দিলাম
আমি কাটে করবো না তো। তো হ্যাঁ আমি ষাট ষাট ভেঙে এক হাজার পাঁচশো এক হাজার কম দাও,
না। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
হবে না।
হবে না,
না আমি বেশ ফিল্ডিং না
মিস ফিল্ডিং দিবা তো?
এই মিসফিলিং হয়ে গেল আজকে,
টাকা হারা যাবো, টাকা হারা যাবো, দাও দিবা, দিয়া দাও, কপাল ভালো।
না হবে না।
হলো না। তাহলে এক লক্ষ পঁয়ষট্টি দাম চাইলো, এক লক্ষ তিপ্পান্ন হাজার টাকা দেয়া হইলো, কিন্তু হলো না এই গরু। কেমন হইলে দেয়া যায় এটা?
উনষাট হাজার দিয়ে দেবো, উনষাট হাজার।
উনষাট, উনষাট হাজার হইলে দেয়া যায়।
হ্যাঁ
আচ্ছা যাক, মোটামুটি একটা আইডিয়া নিয়ে রাখলাম আমরা। উনষাট, এক লক্ষ উনষাট হাজার। কয় দাঁতের গরু এটা?
গোশ
হুম, কয় না কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁতের গরু। তো গরু তো সবই বিক্রি করে ফেলেছেন, একটা আছে, এটা তো মোটামুটি একটু কম সম করে মনে হয় দিয়ে দিলে খারাপ হতো না।
সব কর লসে বেচতে গেলে হয় বাবা বলেন
ও আচ্ছা আচ্ছা, তাহলে এটা দিয়ে মোটামুটি একটু চানাল টানাল বা একটু লাভের আশা চিন্তা ভাবনা আছে না?
না, আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক।
এই ঠেকা টাকা তলা বললে এখানে দিয়ে দিলাম, এখানে বিশটা।
হ্যাঁ, কয়টা কয়টা নিয়ে আসছিলেন? বিশটা।
ডোগা বানাইছো, ডোগা যে উঁচা করলা,
আরে না না, উঁচু না, উঁচু না।
এ কি ভাই, এ তো দেখি বড় বড় গরু দেখা যাচ্ছে এখানে।
এ বিরাট।
নামাও।
আরে নামাইলে আরো বেশি ভালো। দেখি, এই খোলো, এই খোলো, খোলো, খোলো।
না নামে নামাইব না,
নামাইলে আরো বেশি ভালো। কোন ওই একটা আছে দেখে, আরে আরেকটা
কোনটা ভাই, লালটা নাকি? ভাই লালটা না কালাটা?
লালটা ভাই।
লালটা।
এটা আরেকটা দেখো তোমার
একটা আগে কারবার হোক, তারপরে দুইটা দেখুন, হইলে হইব নাহলে নাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ না দোষ।
গরু তো ভাই আপনার উপরে দিয়ে যাইতেছে মনে হইতেছে, কিন্তু নামানোর পরে বোঝা যাবে কি হবে নাকি?
হুম
হ্যাঁ
হ্যাঁ
ওইটি মাথার আবার দিয়ে দাও, দড়িটা মাথার আবার দিয়ে দাও।
হ্যাঁ, এই রাশেদ তুম আ গয়ে হো না আখির ফরেব মে।
ওইটি
এই হলো রাশেদ, রাশেদ ভাই, রাশেদ ভাই এলে ওনার ওনার গান গাইলাম।
রাশেদ ভাই, আহ আরে বাপ রে বাপ,
সোজা করুন, এইবার সোজা করুন, এই দুই দাঁত, দুই দাঁত, এই দেখে নিব, এই ভালোটা নিব।
সোজা করুন, নিচে নামান, এই দুই দাঁত সোজা জায়গায় একদম নিচে নামায় ফেলছে।
কেমনে করে দাও আমারে
এবার দেখা যাক,
চামড়া মোড়া। এ বেটে বেচার ইচ্ছা আছে?
বেচার জন্য দাম চাইছে, অন্য জায়গায় আশির নিচে এখন আসেনি, আশির নিচে আমি আসিনি,
আরে ভাই সত্তর মাংরা,
আশির নিচে কারোর কাছে এখনো দাম ভাঙে না।
এখন পঞ্চাশ দিলে হইব, ফালতু আলাপ বাদ দিয়া।
দেখি আমরা একটু আমরা একটু ওই পাশে যাই, তাহলে গরুটা পুরোপুরি দেখা যাবে সুন্দর মতো।
হ্যাঁ
ওই পাশে দাঁড়াই, সবাইকে একটু গরুটা দেখাই।
হয়ে গেল।
এই গরুটা নিয়ে গেল, নিয়ে যাচ্ছে গরু।
এই গরুওয়ালা, এই গরুওয়ালা ঘাবড়া গেল।
এই তাহলে হচ্ছে না মনে হয়, সাদা হইলো লাল হইলো, এবার হচ্ছে কালো। কালো গরুর দুধ ভালো, এখন মাংস কি ভালো হয়?
মাংস খুব সুন্দর হয়, লাল গরুর চেয়ে সুন্দর কালো গরুর গোশ বেশি হলে আর সুন্দর দেখা যাইব, সুন্দর কালারটা ভালো বাড়াইব।
মাংস মাংস নাকি ভালো কালার বাইরিব।
মাংস কালার বাড়াছে আমার সাদা মহিষের বেটা, ওই সাদা
আচ্ছা সে আচ্ছা। সেটা
সাদা এটা কোন
পার্লার দিয়ে যেটা সাজাইছিল হেভি, একবারে এগারোটার আগে শেষ।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, গরু মানে মহিষও তো দেখার মতো ছিল সেই রকম।
সেই এরকম হয়েছিল।
আচ্ছা,
আটশো বিশ টাকা ছিলাম।
তো কিরকম দাম ঠাম চিন্তা করতেছেন?
দাম চাচ্ছি আমি, দাম চালি এক লাখ পঁচাত্তর,
ওই বেটা উল্টা পুল্টা আছে আমারও
একবারে পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি। এটা কি আকরাম ভাইয়ের জন্য,
আকরাম ভাইয়ের, আকরাম তো ভাইস্তি হয়, ভাস্তার ভাইস্তির জন্য এরম।
ভাই না।
ভাইস্তের জন্য? আর আমাদের জন্য
আরে বাবা, এ
আর সাথে যখন আইসেন দু হাজার টাকা কম দেন
পঞ্চাশ ভাইঙ্গা বেচবা, ফাইজলামি আলাপ করতেছে না।
না, এরম কথা কেন না, এরম কথা কেন না, এরম
পঞ্চাশ ভাঙলে ক উল্টা ফুল্টা উল্টা ফুল্টা না, ভাল লাগে না।
আপনার জন্য এরম দাম চাইছি।
আম করতে বেচো, আম করতে বেচলে আলহামদুলিল্লাহ কুরবানিতে বেচতে পারা ভালো।
তো কুরবানি পাঁচ দিন বেচার জন্যে, পাঁচ দিন বেচবো বলি আপনার কাছে এরম সুন্দর জন্য
সবাই কাস্টমার বলবে না এই আকরাম ভাই এই দুগা এই ডুগাইতে গরু নিছে, ওই ডুগাতে নিছে, আসবে, কথা বুঝছো, আসবে। আর আসলে ওইরকম নিব, বেশি উল্টা ফুল্টা নিবা না।
না, উল্টাপাল্টা দাম আমি চাবো না,
কেন উল্টা পুল্টা নেবা, গাবতলী আম চলবে না। এমনি ডুগা মুগা মানে উঁচা করে বলেছে ভাল লাগে না,
ডুগা বেশি উঁচু আমরা করবো না,
উঁচা করবো না। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ হয়ে গেল একবারে পঞ্চাশ হাজার টাকা।
একবারে টাকা দিবেন একবারে। না না এরম দাম করেন না, এরম দাম করেন না।
ফালতু আলাপ করুন না, পঞ্চাশ থাবা দাও।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি।
দিবেন না আপনি?
নাম দেওয়ার জন্য আপনাকে বলে দিয়েছি।
দেওয়ার জন্য রাস্তার ডাইকা আনছে, ডাইকা ডাকতে।
হ্যাঁ
আমি আরও আগে দাম দিয়ে আটচল্লিশ দিয়ে দেবো না, আমি একবারে ক্লিয়ার করে দিচ্ছি ভাই, পঞ্চাশ দিয়ে দিচ্ছি।
দিয়েছেন ঠিক আছে,
এক লক্ষ
হ্যাঁ
কিন্তু আমার তো পোষাচ্ছে না।
পঞ্চাশ হাজার।
না থাবা দাও, বিসমিল্লাহ থাবা দাও, টাকা টাকা দিব, বিসমিল্লাহ থাবা দাও।
আমাদের কেনা জিনিস, টাকা তো দেবই,
খেঁচে খেঁচে যেটা আরেক ভাই টাকা দিতে টাকা, আরে শালা টাকা,
আ টাকাই টাকা আসছে।
আগের টাকা, আগের টাকা, বুঝছেন কিছু?
আরে টাকা, হ্যাঁ ঠিক আছে, এই বেচা কিনি হয়ে বললে তো আগের টাকা পাইছে, আবার টাকা পাইবা, রাশি ভালো।
আগের টাকা, রাশি তো ভালোই।
টাকা লা থাবা দাও, বিসমিল্লাহ থাবা দাও,
কটা বিক্রি হলো আজকে গরু?
আজকে দুটাই ছিল, হ্যাঁ
দুইটাই ছিল। ও আচ্ছা আচ্ছা, তাহলে এটা ছেড়ে দিলে শেষ,
এইটা ছাড়িয়ে দিলে একদম
ক্লিয়ার,
ক্লিয়ার কাট।
ক্লিয়ার। আবার আজকে তিনটা
আবার যাবেন।
আলহামদুলিল্লাহ
গরু আসতেছে।
তাহলে তো মোটামুটি একটু কমেও দেয়া দেওয়া যায় মনে হয়।
আলহামদুলিল্লাহ।
টাকা তো দেওয়া দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ লাইটা দিছে, এই লাইটা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কপাল ভালো, সবাই
আরে আপনার কপাল ভালো তো, কপাল ভালো,
তাহলে মোটামুটি মনে হচ্ছে যে গরু
বলে কপাল ভালো।
টাকা কান থুই দিলে হইব।
গরু টাকা দিবে নাকি?
হ্যাঁ যান, ওটা এই দেড় লাখ এই এনে বিসমিল্লাহ থাবা দেন, আগে থাবা দেন, টাকা টাকা গুনে থাবা দেন। হ্যাঁ খেঁচে অনেক সময় খেঁচে গেলে হয়েছে।
যাক, খাবার যেহেতু হয়ে গেছে তাহলে তো হয়ে গেছে।
এক লাখ আটচল্লিশ বলছিলাম ভাই, বুঝছেন?
আচ্ছা, পরে দুই বাড়া দিলেন।
আমি জানি পঞ্চাশের নিচে আইব না, উপরেই আইতে হবে।
এই তো মেলা টাকা লস দিয়ে আসলাম, পনেরো হাজার টাকা লস দিয়ে আসলাম,
আচ্ছা হ্যাঁ এ আব্বা, এ কথা বলবো না আব্বা,
বুঝছেন?
আচ্ছা,
মাটিতে যাইতে হবে, পনেরো হাজার লস হয় একটা গরুতে,
হ্যাঁ
এক লক্ষ পঞ্চাশ হাজারে বেচা বিক্রি হইলো, তো মন ভালো আছে তো নাকি?
ঠিক।
পঞ্চাশে?
মন ভালো বলিতে ছেলেকে আমরা দিয়ে দিলাম, আবার নতুন গরু আনবো,
আচ্ছা
হ্যাঁ ওইটাতে আবার লাভ হবে, লাভ লস তো আছেই
আবার লাভ হইব।
আচ্ছা, তার মানে হলো আসলে লাভ লসের দরকার নাই, টাকাটা ক্যাশ হইলো সেটাই ভালো, যে এখন আবার যাবো, যা গরু নিয়ে আসবো, তাই তো?
ভাই। মানে বাজার তো দেখলো ভাই, বাজার দেখলো না,
বাজার তো দেখছি না।
তো কেমন হলো দর্শক আসলে এক লক্ষ পঞ্চাশ হাজারে এই গরু?
টাকাটা গুনেন।
তো আশা করি মনে হয় যে ভালোই হয়েছে গরু, কিন্তু যেটা বিষয় এই যে এই যে
সুন্দর গরু হয়েছে।
তেল চর্বি নাই তো ভাই লিখে।
বোঝার উপায় হলো এইভাবে থাবড় দিলে কিন্তু বোঝা যায় যে যেই গরুর টাইট সেই গরুর শব্দই কিন্তু অন্যরকম
টাইট হয়, টাইট। ওই বুড়া ওই এক লাখ সাতত্রিশ হাজার গরু ভালো, এটা টাইট আছে, এটা ওটা তো ঢুলঢুলা গরু দেখতে বড় লাগে, ভাল লাগে।
টাইট আছে, যার কারণে আসলে মাংসের কিন্তু বরকত পাওয়া যাবে।
হ্যাঁ, টাইট হলে ওজনটা ছাড়ে, কার ছুলার পরে গোশটা ভরভরা উঠে উঠে।
সেইটাই।
আর গরু টাইট না হলে ভডাডলা লাগলে ওজন শর্ট হয়, ওই শর্ট হলেই ধরা হয়।
আচ্ছা, শর্ট হয়ে যায়। তো আসলে ছিলাম আমরা গাবতলী গরুর হাটে, আকরাম ভাইয়ের গরু কেনার ভিডিও চিত্র আপনারা দেখতে চান সেটাই তুলে ধরলাম আকরাম ভাইয়ের সাথে।
সাথে আকরাম ভাইয়ের সাথে
মোটামুটি আজকে কিন্তু বেশ ভালো গরু বেচাকিনি হলো, যেমনটা হাটে ঠিক তেমনটা আকরাম ভাইয়েরও।
হ্যাঁ ঠিক, হ্যাঁ,
আশা করি ভিডিওটি ভালো লাগলো। যদি ভালো লাগে সেখানেই আমাদের এই কষ্টের সার্থকতা। ভিডিওটি আপনার মতো শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। শেষ করে দিচ্ছি আজকের মতো আজকের ভিডিও চিত্র গাবতলী হাট থেকে।
আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম।